একটা কথা আপনারা অনেকেই খেয়াল করেছেন নিশ্চয়ই, যখন আমরা prospecting করতে যাই বা কাউকে কিছু সেল করতে যাই, কথা বলার পর আমাদের মনে হয় সবটা বোধহয় ঠিক গুছিয়ে বলা হলো না, আরেকটু বললে ভালো হতো, এইটা বললে ভালো হতো, এই কথাটা না বললে ভালো হতো। এটা শুধু আপনার একার না, এটা অনেকের সাথেই হয়। আজকের ভিডিওতে আমি এমন 5টা টিপসের কথা আপনাদেরকে বলবো, 5টা ছোট ছোট অভ্যাস। এগুলো যদি আপনারা করে দিতে পারেন তাহলে আপনার অন্তত এই সমস্যাটা কখনো হবে না। আমি নিজেও এটা আমার জন্য প্রয়োগ করে দেখেছি এবং আমার সাথে যে মানুষরা যুক্ত আছেন তারাও প্রয়োগ করেছেন, তাদেরকে আমি শিখিয়েছি এবং তারা প্রত্যেকেই এর থেকে কিন্তু ভালো ফল পেয়েছেন। তাহলে এক এক করে বলি কি সেই 5টা অভ্যাস। প্রথম অভ্যাস হচ্ছে, আপনি prospecting বা কাউকে সেলস করতে যাওয়ার আগে তাকে যে কথাটা বলবেন ভাবছেন সেটা নিজে নিজে আগে তৈরি করে নিন, নিজের মনে তৈরি করে নিন যে এটা আমি তাকে বলবো। করে নেওয়ার পর প্রথম কাজ হবে আপনার সেই কথাটা আয়নার সামনে দাঁড়িয়ে বলা, একবার না বেশ কয়েকবার বলা। এতে কি হবে, দুটো জিনিস হবে। এক হচ্ছে আপনি যখন বলছেন, বলতে গিয়ে কোনো কথা অতিরিক্ত বললে আপনি বুঝতে পারবেন এটা আমি অতিরিক্ত বলছি, এটাকে বাদ দিতে হবে, বা কোনো কথা যদি বাদ গিয়ে থাকে সেটা আপনার মাথায় কাজ করবে যে এটা আমাকে বলতে হবে। এটা কিন্তু একবার করলে হবে না, পাঁচবার ছবার, যতবার করতে পারবেন তত দেখবেন আপনার কথা ভালো হচ্ছে এবং এই যে ভুল ত্রুটিগুলো যার জন্য আমাদের পরে আফসোস করতে হয় সেটা কিন্তু হবে না। আর দ্বিতীয়ত আরেকটা সমস্যা হয় আমাদের কথা বলতে গিয়ে অনেক সময় একটু কনফিডেন্স কম কাজ করে, একটু ইতস্তত করি, সেটা কেটে যাবে। আয়নার সামনে দাঁড়িয়ে যতক্ষণ না আপনি স্বচ্ছন্দ হচ্ছেন এটা বলা প্র্যাকটিস করুন। সেকেন্ড হচ্ছে এই বলাটা আপনি প্র্যাকটিস করুন আপনার পরিচিত কারোর সামনে বলে। তাহলে অভ্যাস নম্বর 2 হলো কোনো পরিচিত মানুষকে বেছে নিন, সেটা আপনার বন্ধু বান্ধবের মহল থেকে হতে পারে, পরিবার থেকে হতে পারে, যেই মানুষটা আপনাকে বিশ্বাস করে, ভরসা করে, আপনার কথা বোঝে, তাকে বলুন যে দেখো এটা আমি একটু প্র্যাকটিস করব, তুমি একটু সামনে দাঁড়াও, তোমার সামনে বলবো, যদি কিছু ভুল হয় বা যদি তোমার মনে হয় যে এটা এইভাবে বললে ভালো হয় সেটা বলে দিতে পারো, আর যদি তা নাও হয় তুমি আমার কথাটা একটু শোনো, তাহলে আমার একটু প্র্যাকটিস হবে। এইটা যখন আপনি করবেন দেখবেন ওই যে আয়নার সামনে যেটা বলেছিলেন, তখন যখন আপনি সেটা একটা মানুষের সামনে বলছেন তখন আপনার কথাটা আরো ভালোভাবে সেটা উপস্থাপন হবে।
3 নম্বর হচ্ছে প্রত্যেককে আপনি একই স্পিচ দেবেন না। অর্থাৎ prospecting বা অফারের ক্ষেত্রে আমরা এই ভুলটা করেই থাকি। আমরা কোনো ট্রেনিংয়ে যাই, ট্রেনিংয়ে বলা হয় এইভাবে এইভাবে বলবেন, আমরা সেটা আবাল বৃদ্ধ বনিতা সবাইকে একই সুরে একই কথা বলছি, সেটা করবেন না। দেখুন, একজন কলেজ ছাত্র বা ছাত্রীকে আপনি যে ভাষায় বলবেন, একটা দাদা বৌদি স্থানীয় মানুষকে যেভাবে বলবেন, একজন বয়স্ক মানুষকে তো সে কথা সেভাবে বলবেন না। ব্যক্তিগত জীবনে কি আমরা তাই করি? তা করি না। বয়স্ক মানুষকে একটু সম্মান দিয়ে, তার জ্ঞান বুদ্ধিকে একটু মর্যাদা দিয়ে আমাদের কথা বলতে হয়, এখানেও তাই করবেন। অর্থাৎ আপনি যখন প্র্যাকটিস করবেন তখন সেভাবে প্র্যাকটিস করে নেবেন যে যাকে আপনি বলতে যাচ্ছেন তাকে কি বলবেন, রাইট? আপনি জানেন যে আগামীকাল আমি অমুককে prospecting করতে যাচ্ছি, সে আমার কাকাস্থানীয় হয়, তাহলে আমি তাকে কিভাবে বলবো সেটা আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করুন এবং আপনার পরিচিত কারোর সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করুন, সেটা তাকে বলুন। চতুর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের বা আপনার অফারের ফিচার্সের কথা না বলে বেনিফিটের কথা বলুন। কার বেনিফিট? যাকে বলছেন তার। একটা উদাহরণ দিয়ে বোঝাই, ধরুন আপনার কাছে একটা প্রোডাক্ট আছে যেটা ওয়েট লস করায়, তার অনেক ফিচার্স আছে, আপনি জানেন যেহেতু আপনি সেটা সেল করছেন, কিন্তু যখন আপনি কাউকে এটা বলবেন তাকে বলুন, ফিচার্সের পরিবর্তে বলুন তার বেনিফিটের কথা, যে এটা যদি আপনি ব্যবহার করেন আগামী 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনি মোটামুটি 2 থেকে 2.5 কেজি ওজন আপনার কমে যাবে। এটা যখন আপনি বলবেন সেই মানুষটা ভিজুয়ালাইজ করতে পারবে, কল্পনা করতে পারবে যে তার 2 থেকে 2.5 কেজি ওজন কমে তার চেহারাটা কি হলো। তার কাছে ওটাই সমস্যা ছিল, ওভারওয়েট। সে যখন ভিজুয়ালাইজ করতে পারবে সে কিন্তু অনেক সহজে আপনার কথায় কনভিন্স হবে। এবারে তার সাথে যোগ করতে পারেন, আপনি জেনে নিয়েছেন তার কি সমস্যা, তার হয়তো একটা সমস্যা রয়েছে হাঁটু ব্যথা। আপনি বললেন যে ওজন কমার সাথে সাথে দেখবেন আপনার এই হাঁটু ব্যথা যেটা আপনাকে ভোগাচ্ছে এটাও আস্তে আস্তে কমে যাবে, এটা হয়তো আরেকটু সময় নেবে কিন্তু অবশ্যই কমে যাবে। এবারে যদি আপনার কোনো অপরচুনিটি হয়, আপনি তাকে বলছেন যে দেখুন আপনি যদি আমার সাথে এই বিজনেসে যুক্ত হন, দেখবেন আগামী 3 মাসের মধ্যে আপনার ওই যে একটা বলছিলেন মাসে 15 থেকে 20 হাজার টাকা একটা প্রতি মাসে আয় কম হচ্ছে, দেখবেন সেটা পূরণ হয়ে যাচ্ছে। এখানেও কিন্তু তিনি ভিজুয়ালাইজ করতে পারবেন যে আমার এই যে সমস্যাটা হচ্ছে 3 মাস পরে 15 থেকে 20 হাজার টাকা আমার আয় বেড়ে গেলে আমার এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। তখন তিনি কিন্তু আপনার কথায় কনভিন্স হবেন। বা হয়তো এমন কেউ আছে যিনি বেড়াতে যেতে ভালোবাসেন কিন্তু বেড়াতে যেতে পারেন না অর্থের অভাবে, তাকে আপনি বললেন যে দেখুন আপনি যদি এই বিজনেসটা আমার সাথে করেন, ওই যে আপনি বলছিলেন বেড়াতে যেতে চান, প্রতি 2 মাস 3 মাস পর পর আপনি আপনার পরিবারকে নিয়ে কোনো একটা জায়গায় বেড়াতে যেতে পারবেন।
এইভাবে বেনিফিটের কথা বললে সম্ভাবনা থাকছে তার কনভিন্স হওয়ার বা তার আপনার প্রস্তাবে রাজি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। পঞ্চম এবং শেষ যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে prospecting করুন বা সেলস করুন, যাই করুন, মুখে একটা স্মিত হাসি রাখুন। এটা এত কাজ করে, এত কাজ করে, একই স্পিচ আপনি যখন স্মিত হাসি রেখে বলবেন, দেখবেন আপনার কনভার্সন রেট কিছু না হলেও 20 থেকে 25% বেড়ে গেছে। এটা একদিনে হবে না, একটু প্র্যাকটিস করতে করতে হবে। যখন আপনি আয়নার সামনে প্র্যাকটিস করছেন, নিজের মুখটা দেখলেন যে হ্যাঁ, আমার মুখে একটু হাসি হাসি ভাব আছে কিনা, একটু স্মিত হাসি আছে কিনা, কয়েকবার প্র্যাকটিস করুন, দেখবেন এটা আপনার অভ্যেসে হয়ে গেছে। তখন আর আপনাকে প্র্যাকটিস করতে হবে না, অটোমেটিক আপনার সেই হাসি মুখটা এসে যাবে, সেই স্মিত হাসি মুখটা এসে যাবে। এই পাঁচটি অভ্যেস করে দেখুন, ফল আপনি পাবেনই পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে, যদি মনে হয় যে এই ভিডিওটি থেকে আপনি সত্যিই কিছু শিখতে পারলেন যেটা আপনি ব্যবহারিক প্রয়োগ করতে পারবেন, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে যেটা আপনার মনে হচ্ছে একটু প্লিজ লিখবেন। আর এই চ্যানেলে যদি আপনি প্রথম এসে থাকেন বা এই চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে, এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে দেবেন। এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমি নিয়মিত ভিডিও পাবলিশ করে চলেছি। আপনার সাবস্ক্রাইব করা থাকলে আর বেল আইকনে ক্লিক করা থাকলে সে সমস্ত নোটিফিকেশন ভিডিও বার হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে।